অনেক বাচ্চাই বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে। কারো কারো একই রকমের ত্রুটি থাকে, কারো কারো দেখা যায় যে একাধিক ত্রুটি একই বাচ্চারই থাকে। যখন এই ধরনের জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে তখন স্বাভাবিকভাবে এদের বা বাবা মা বা অভিভাবকরা দেখা যায় যে অনেক বিচলিত থাকেন, চিন্তিত থাকেন। তবে আমি তাদেরকে আশ্বস্ত করতে চাই যে জন্মগত ত্রুটি নিয়ে যে সমস্ত বাচ্চা জন্মগ্রহণ করে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বিভিন্ন ধরনের প্লাস্টিক সার্জারি করে তাদেরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হয়। এই সমস্ত জন্মগত ত্রুটির মধ্যে অন্যতম হচ্ছে ঠোঁট কাটা, তালু কাটা। কারো কারো শুধু ঠোঁট কাটা থাকে, কারো শুধু তালু কাটা থাকে, কারো কারো ক্ষেত্রে উভয়টি থাকে। তো এই ঠোঁট কাটা তালু কাটা রোগীদের আমরা যখন দেখি তখন এদেরকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধাপে অপারেশন করে সুস্থ স্বাভাবিক বাচ্চার মতো নিয়ে আসার চেষ্টা করি। এরপরে আমাদের কাছে দেখা যায় যে অনেক সময় কানের বিকৃতি নিয়ে আসে। কখনো দেখা যায় যে এক পাশের কানের বিকৃতি, কখনো দেখা যায় অন্য পাশের কানের বিকৃতি, অথবা উভয় পাশের কানের বিকৃতি নিয়ে জন্মগ্রহণ করে। আমরা সাধারণত 6 থেকে 10 বছর বয়সে এই অপারেশনগুলো করে তাদের স্বাভাবিক কানের মতো করে দিয়ে থাকি। এরপরে দেখা যায় যে অনেকের জন্মগতভাবে শরীরে কোনো একটা জায়গায় দাগ থাকে অথবা সেই দাগ আস্তে আস্তে ফুলে ওঠে এবং কখনো দেখা যায় যে কোনো একটা জায়গায় ফোলা নিয়ে জন্মগ্রহণ করে, আবার কখনো দেখা যায় যে দাগ নিয়ে জন্মগ্রহণ করে, পরে আস্তে আস্তে এটা বড় হয়। এটাকে আমরা সাধারণত রক্তনালীর টিউমার বলে থাকি। কখনো কখনো ক্ষেত্রে এই রক্তনালীর টিউমার আস্তে আস্তে ভালো হয়ে যায়, কখনো কখনো ক্ষেত্রে এই রক্তনালীর টিউমার ভালো হয় না, পরবর্তীতে অপারেশনের দরকার হয়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে জন্মগত দাগ শরীরে একটা বিস্তীর্ণ অংশ জুড়ে থাকে এবং সেগুলো পরবর্তী ধাপে ধাপে চিকিৎসা করে এগুলো অপসারণ করা সম্ভব হয়। জন্মগত ত্রুটির মধ্যে আরও যেটা কমনলি আসে আমাদের কাছে সেটা হচ্ছে হাতের বা পায়ের আঙ্গুলগুলো জোড়া লাগানো। অনেক সময় দেখা যায় পাশাপাশি দুটি আঙ্গুল জোড়া লেগে আছে, অনেক সময় দেখা যায় যে হাত পায়ের সবগুলো আঙ্গুল জোড়া লেগে আছে, অনেক সময় দেখা যায় যে এই হাতের আঙ্গুল শুধু জোড়া লাগানোই নাই, এই আঙ্গুলগুলো একটু ছোট হয়ে আছে অথবা এর সাথে কোনো জটিলতাও আছে। তো যেটাই থাকুক না কেন আমরা এগুলো ধাপে ধাপে নির্দিষ্ট সময় নির্দিষ্ট বয়সের মধ্যে অপারেশন করলে এগুলো আলাদা করা সম্ভব এবং কার্যক্ষমতা ফিরে পাওয়া সম্ভব। অনেক সময় দেখা যায় জোড়া আঙ্গুলের সাথে সাথে অতিরিক্ত আঙ্গুল থাকে, অথবা দেখা যায় কোনো একটা আঙ্গুল অথবা কোনো একটা হাত অথবা পা অতিরিক্ত বড় থাকে। এগুলো আমরা আমাদের কাছে যখন আসে আমরা তখন পরীক্ষা নিরীক্ষা করে ভালোভাবে দেখে এগুলো আমরা অপারেশন অথবা যেটা দরকার আমরা সেটা করে থাকি। এছাড়াও আমাদের কাছে আরও যেটা আসে সেটা হচ্ছে যে দেখা যায় হাতের আঙ্গুলের অথবা অগ্রবাহুর অথবা পায়ের কোনো একটা অংশে টাইট ব্যান্ডের মতো সংকুচিত হয়ে আছে এবং সংকুচিত হয়ে থাকার পাশাপাশি দূরবর্তী অংশে ফুলে আছে অথবা অন্য কোনো জটিলতা থাকে। সুতরাং এই ধরনের জটিলতাগুলো যদি থাকে তখন আমরা এগুলো একটা বয়সে অপারেশন করে থাকি এবং অপারেশন করলে এগুলো অনেক ক্ষেত্রে খুব স্বাভাবিক হয়ে যায়। সুতরাং আমি জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করা বাচ্চার অভিভাবকদেরকে যেটা বলতে চাই যে আপনার এই অবস্থায় যখনই পাবেন তখনই একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হন। বেশিরভাগ জন্মগত ত্রুটি আমরা সারিয়ে তুলতে পারি।